হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পনির ডাকবাংলো। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসম্ভব সুস্বাদু হয়। তাহলে চলো শুরু করি। কড়াইতে তিন চামচের মতো সাদা তেল নিলাম। এবার ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো কাজু বাদাম, এক চামচ চারমগজ, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, চারটে গোলমরিচ আর একটা জয়িত্রী দিয়ে আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই তেলের মধ্যে পনিরগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে তুলে রাখছি। আরও এক চামচ সাদা তেল নিলাম। এবার হাফ চামচ হিং, একটা তেজপাতা, এক চামচ সাজিরে ফোড়ন দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে ফোড়নটাকে নেড়ে নিচ্ছি। এবার কাজু বাদামের পেস্টটা দিয়ে এক মিনিট কষিয়ে নিতে হবে। এবার কাজু বাদামের মশলা দেওয়া জলটা দিয়ে আরও একটু নেড়ে নিয়ে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে পনির ও আলু ভাজাটা এর মধ্যে দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে এক বাটি জল দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফুটতে দিলাম দু মিনিটের জন্য। মাখা মাখা হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আবার পরবর্তী রেসিপিতে দেখা হবে। টাটা।